আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে প্রত্যেকটাই খানদানের ড্রেস। এগুলো প্রত্যেকটা নেট ফেব্রিক্সের উপরে সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে। এগুলো দেখুন, golden sequence, rainbow shining sequence, আর এটা সম্পূর্ণ হচ্ছে সুতোর কাজ করা, আর সম্পূর্ণটাই কিন্তু আমরা গোল্ডেন সিকোয়েন্সের কাজটা পাবো। এই ড্রেসগুলো এত সুন্দর, আমি তার আগে আপনাদেরকে বিবরণটা দিচ্ছি। এখানে মূলত তিনটা ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে, প্রত্যেকটা কিন্তু নেটের উপরে কাজ করা। এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন এবং এখানে একটা ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু পেস্টেল কালারের মধ্যে থাকবে এবং কয়েকটা ডিপ কালারও থাকবে। আর এগুলো আজকে আমরা ধামাকা প্রাইজে দিব। আমি সেট বাই সেট আপনাদেরকে দেখাবো আর প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখিয়ে দিব। আর আজকের ধামাকাগুলো থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা করে। প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফোর পিস। এগুলোর সাথে এক্সট্রা করে আপনারা কোনো কিছু কিনতে হবে না, শুধু নিয়ে মেক করে নিলেই হবে। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য হচ্ছে ব্যাঙ্গালোর নেটের উপরে হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। নিচের পাড়ের ডিজাইনটা আমি একটু দেখাই দিই। দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণটাই কিন্তু চমৎকার প্যাটার্নে সিকোয়েন্সের কাজ করা হয়েছে, রেইনবো শাইনিংস দিয়ে এবং বুটিক্স দিয়ে কাজ করা হয়েছে এবং হাতাটার মধ্যেও আমরা কাজ করা পাচ্ছি। দেখুন, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, ভিতরের দুইটা পার্টে ইনার রয়েছে এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্টেও কাজ করা হয়েছে এবং এই ড্রেসটার ব্যাক পার্টও ফ্রন্টের মতো কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটা আমরা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। এটা একটা পার্টি ফোর পিসের কালেকশন, এটা একটা খানদানি পার্টি ফোর পিসের কালেকশন। আর যে ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা হবে সালোয়ার, এটা সম্পূর্ণ ফোর পিসের কালেকশন। আর দোপাট্টারও কিন্তু নেটের দোপাট্টা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা দোপাট্টা, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর, এই যে এটা হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। মাত্র আটশো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই ফোর পিস, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকছে, এটার প্রাইসও মাত্র আটশো টাকা। এক এক করে দেখিয়ে দিচ্ছি, সকলে কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা করে ফেলবেন। সম্পূর্ণ দোপাট্টার মধ্যেও কাজ করা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাতেও কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর আজকে ফোর পিসের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, এটার প্রাইসও আটশো টাকা। প্রত্যেকটার সাথে যে দোপাট্টা পাবেন, দোপাট্টাগুলোতে কাজ করা রয়েছে এবং এক একটা ডিজাইনে ছয় থেকে সাতটি ডিজাইন আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালার দেখাবো। মাত্র আটশো টাকায় এত সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, লাইট পার্পল কালারও বলতে পারি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর সুন্দর কালার পাবেন। আটশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা নেটের উপরে ফোর পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে নেট ফেব্রিক্সের উপরে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা। এই ডিজাইনের মধ্যে আমরা আরও একটা কালার পাচ্ছি, আকাশি কালারটা দত, এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আকাশি কালার। এটার প্রাইস যদি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। এখন আমরা অন্য একটা ডিজাইনে যাব। তো এটা নতুন একটা ডিজাইন, এটার মধ্যেও কিন্তু আপনারা কালার পাবেন হচ্ছে আটটি কালার, এটা সহ আটটা কালার থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটাও সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে এটা সম্পূর্ণ বডি ডিজাইনটা থাকবে, নিচের পার্টটা অনেক গর্জিয়াস থাকবে। এটাও ফোর পিস, ভিতরে ইনার দেওয়া আছে এবং হাতাটাও সুন্দর করে কাজ করে। এই যে হাতাটার মধ্যেও কিন্তু সেরকম কাজ করা হয়েছে। এটা স্লিভসের অংশটা থাকবে, অনেক নাইসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। তো এই ড্রেসের দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটাও নেটের মধ্যে কাজ করা, দোপাট্টাটা সম্পূর্ণ নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ডিজাইন ডিজাইন করা থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিব এক এক করে পরে যে এই ডিজাইনটার মধ্যে কয়টা কালার পাচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং পাটাতে সুন্দর করে ডিজাইন করা। তো এক এক করে কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে সেম ডিজাইনটার পার্পেল কালার, মাত্র পেয়ে যাচ্ছি আমরা আটশো টাকা করে। এটা নোট কালার, প্রত্যেকটাই ফোর পিস। এগুলোর সাথে এক্সট্রা করে আপনারা কোনো ইনার কিনতে হবে না, প্রত্যেকটাই ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, দেখুন লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটা ব্ল্যাক কালারটা থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে থাকছে, আটশো টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এই ড্রেসগুলা, প্রত্যেকটাই ফোর পিস। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, মাত্র আটশো টাকা। আরও একটা ডিজাইন রয়েছে, এখন আমরা এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ষাটটা কালার। এখান থেকে প্রথমে আমরা পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো অ্যাভেলেবেল চলে আসছে, যার যত পিস প্রয়োজন আপনারা যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। যেমন এটা ডিজাইনটা আলাদা আছে, এই যে এটা ডিজাইনটাও আলাদা আছে, এটা স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, অনেক গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটাই থাকবে অনেক বেশি গর্জিয়াস। আর হাতাটা দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা থাকবে এবং সম্পূর্ণ কাজ করা পাবেন আপনারা, মাত্র আটশো টাকা। এটার দোপাট্টার কাজটা আরো সুন্দর, এই যে এই ড্রেসের দোপাট্টার কাজটা আরো বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা নেটের উপরে কাজ করা হয়েছে। আটশো টাকায় আপনাদেরকে ধামাকা দিচ্ছি এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম থাকছে, অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা। তো এক এক করে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে মুভ কালারের মধ্যে থাকছে, এটার প্রাইসও দিচ্ছে আটশো টাকা, সেম ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটার প্রাইসও থাকছে আটশো টাকা। এটা হচ্ছে পার্পেল কালার, এটা লাইট পার্পেল কালার, আটশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখুন এটা খুব সুন্দর, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র আটশো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে ফোর পিস। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।